আমি এখন যে গাড়িটা চালাচ্ছি এটা হচ্ছে tesla, আমাদের দেশি tesla। টেসলাতে যেই ব্যাটারি ব্যবহার করা হয় এই গাড়িতে সেম ব্যাটারি ব্যবহার করা হয়। পার্থক্য কোথায়? পার্থক্য ডিজাইনে। চলেন আমরা একটু গাড়িটা পার্ক করে আপনাদের সাথে আরো আলোচনা করতেছি। সো এতদিন আমরা গাড়ি চালিয়েছি পেট্রোল এবং ডিজেলে, রাইট? বাট পেট্রোল এবং ডিজেল পরিবেশের জন্য খুবই খুবই ক্ষতিকর। আপনারা যারা ঢাকায় আছেন আপনারা দেখেছেন যে কি বাস থেকে কি লেভেলের কালো কালো ধোঁয়া বের হয়, এবং আমাদের যে ঢাকার এয়ার কোয়ালিটি পৃথিবীর মধ্যে one of the worst. So এই ফসিল বেসড ফুয়েল থেকে আমাদেরকে এখন ইলেকট্রিক্যাল ভেহিকেলে মুভ করতে হবে। ম্যাটার অফ ফ্যাক্ট, পুরো দুনিয়া কিন্তু আস্তে আস্তে এই দিকেই আগাচ্ছে।
Electric ভেহিকেলের মার্কেট যেখানে ছিল মাত্র 4%, সেটা 2022 সালে এসেই হয়ে যায় 14%। এবং অ্যানালিস্টরা এক্সপেক্ট করে যে 2030 সালের মধ্যে এই মার্কেট অ্যাটলিস্ট 25% তো টাচ করবেই। তাহলে ভাই বাংলাদেশ পিছায় থাকবে কেন?
আরে ভাই আমরাও তো আগাচ্ছি, কিন্তু আমরা আগাচ্ছি দেশি স্টাইলে। দেখেন আমরা Electric Vehicle বলতে শুধু বুঝি tesla tesla tesla, tesla ছাড়া আমরা বুঝি না। এই যে এই কিউট একটা অটো রিক্সা আমরা দেখতে পারতেছি, এটাও তো একটা ইলেকট্রিক্যাল ভেহিকেল, কারণ এটা তো ব্যাটারিতে চলতেছে। শুধু তাই না, এইটার মার্কেট সাইজ কিন্তু হিউজ।
অ্যান্ড বাংলাদেশের কারেন্টলি 40 লাখের মতো ইলেকট্রিক রিক্সা আছে। অন্য সব মেথড অফ ট্রান্সপোর্টেশনের সাথে কম্পেয়ার করলে এই ইলেকট্রিক রিক্সা কিন্তু বেশ এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি।
কিন্তু সমস্যা হচ্ছে এই ইলেকট্রিক রিক্সাগুলো দিনে 8 থেকে 11 কিলোওয়াট আওয়ার এনার্জি টানে শুধু চার্জের জন্য।
And in most of the cases এই চার্জিংগুলো হয় ইলিগালি। ইলিগালি চার্জ হলে সেটা সরকারের ডকুমেন্টের মধ্যে যায় না, আর সেটা না গেলে সরকার এস্টিমেট করতে পারে না যে ন্যাশনাল গ্রিডের উপরে লোড পড়তেছে কোথা থেকে। অ্যান্ড আমাদের লোডশেডিং হওয়ার অনেকগুলো রিজনের মধ্যে এটাও কিন্তু একটা রিজন। ন্যাশনাল গ্রিডের উপরে প্রেশার পড়লেও এই রিক্সাগুলো কিন্তু আমাদের মানুষের জন্য বেশ সুবিধার। এইগুলোর সাইজ সাধারণ রিক্সা থেকে একটু বড় হয়, সো যাত্রীরা বেশ আরাম করে বসতে পারে, এবং যেহেতু এগুলো পায়ে টানা লাগে না, এই কারণে রিক্সাওয়ালারাও কিন্তু বেশ আরামে চালাতে পারে, তাদের কষ্ট অনেক কম হয়।
এখানে আরো কিছু সমস্যা আছে। এই অটোগুলো দেখতে পারতেছেন, এই অটোগুলো কিন্তু চলে এইসব ব্যাটারি দ্বারা। এই ব্যাটারি হচ্ছে লিড অ্যাসিড ব্যাটারি। এই লিড অ্যাসিড ব্যাটারির খুবই ভয়ঙ্কর কিছু ইফেক্টস আছে। তার উপরে ব্যাটারিগুলো যখন চার্জ করা হয় এটা প্রচণ্ড ইনএফিসিয়েন্ট, যার ফলে 20% এনার্জি অলরেডি লস হয়ে যায়। 8 থেকে 9 মাসের মধ্যে এই ব্যাটারিগুলো বদলানো লাগে, প্লাস দিনে অলমোস্ট 10 থেকে 11 ঘন্টা এদের চার্জ দিতে হয়। দেখা যায় যে ড্রাইভারদের বছরে প্রায় 75,000 টাকার মতো এই ব্যাটারির পিছেই খরচ করা লাগে। সবচেয়ে বড় সমস্যা হয় যখন এইগুলাকে রিসাইক্লিং করা হয়।
2018 সালের নভেম্বর মাসে পিওর আর্থের টক্সিক সাইট আইডেন্টিফিকেশনের করা একটা সার্ভেতে ঢাকার মির্জাপুরের ছোট্ট একটা গ্রামে তারা এরকম একটা informal lead acid battery recycling অপারেশনের খোঁজ পায়, যেখানে 255 জন শিশুকে কাজ করানো হচ্ছিল। বাংলাদেশে এরকম সাইট আছে আরো কমপক্ষে 250টা। এসব ফ্যাক্টরিতে লিড অ্যাসিড ব্যাটারি খালি হাতে পার্ট পার্ট করা হয় এবং লিড বা সীসাকে ওপেন পিটে গলানো হয়। এখান থেকে যে ফিউমটা বের হয় সেটা প্রচণ্ড বিষাক্ত। এই লিড পার্টিকেলগুলো আশেপাশের জমি, পানিতে ছড়ায়, প্লাস প্রচুর পরিমাণে প্লাস্টিকও জমা হয় এই অপারেশনের জন্য। লিড পয়জনিং একটা ভয়ঙ্কর জিনিস, স্পেশালি বাচ্চাদের জন্য। এই লিড তাদের ব্রেন ডেভেলপমেন্টে ডিরেক্ট বাধা দেয়। High blood pressure, kidney damage, even ক্যান্সারও create করতে পারে এই লিড পয়জনিং। এই জায়গাতে খুবই সুন্দর একটা সলিউশন নিয়ে এসেছে ক্যাসেটেক্স।
এই প্রবলেমগুলোকে আইডেন্টিফাই করে এটা সলিউশনের জন্য তারা দুইটা জিনিস ইন্ট্রোডিউস করেছে। একটা হচ্ছে cassette lithium ion battery and সেকেন্ডটা হচ্ছে ব্যাটারি সোয়াপিং স্টেশন। সো এইটা হইতেছে লিড অ্যাসিড ব্যাটারি এবং এটা হইতেছে লিথিয়াম আয়ন ব্যাটারি। এই লিড অ্যাসিড ব্যাটারি থেকে লিথিয়াম আয়ন ব্যাটারি অনেক বেটার। যেমন যখন একটা লিড অ্যাসিড ব্যাটারি চার্জ দেওয়া হয় তখন 80% এফিসিয়েন্সি থাকে, আর লিথিয়াম আয়নের ক্ষেত্রে সেটা হচ্ছে 95%। আর একটু ভেঙে বলি, ধরেন আমি 10 টাকার ইউনিট কিনছি, 10 টাকার ইউনিট কিনছি এটা চার্জ দেওয়ার জন্য। আমার 10 টাকার ইউনিট চার্জ দেওয়ার জন্য আমার 12 টাকার ইউনিটের চার্জ কিনতে হবে, তার মানে আমার 2 টাকা লস। যদি আমি এটা চার্জ দিতে চাই 10 টাকার ইউনিটের চার্জ, সেক্ষেত্রে আমার 0.5 এক্সট্রা খরচ হবে। মানে এটার থেকে এইটা চার্জ করার জন্য আমার খরচটা কম পড়তেছে। আরও একটা মজার ব্যাপার হচ্ছে, ধরেন এই যে আমরা ফোন ইউজ করতেছি না, ফোন যখন আমাদের চার্জ শেষ হয়ে যায় তখন কি, কখন আমাদের চার্জ শেষ হয়ে যায়? 10%, 5%-এ না 1%-এ, যখন একদম জিরো হয়ে যায়, রাইট? এই ব্যাটারির যেটা হয়, এটা যখন 30%-এ চলে আসে চার্জটা, তখন এটা অটোমেটিক্যালি বন্ধ হয়ে যায়। বাট লিথিয়াম আয়ন ব্যাটারির ক্ষেত্রে সেটা হয় না। যখন মনে করেন একদম জিরো হয়ে যাচ্ছে অলমোস্ট, তখন সেটা বন্ধ হয়ে যায়। যেই কারণে এই cassette lithium ion battery charge হয় দ্রুত, মাত্র 2 ঘন্টায়, অ্যান্ড ব্যাটারি ক্যাপাসিটিও থাকে ভালো, পরিবেশের জন্যও বেটার।
তাইলে দেখেন, লিড অ্যাসিড ব্যাটারি থেকে যদি আমরা ক্যাসেট লিথিয়াম আয়ন ব্যাটারিতে যাই তাহলে কি কি লাভ হচ্ছে? লিড পয়জনিং এর চান্স একদম zero, carbon emission almost zero, charging capacity 6 গুণ বাড়বে, মাইলেজ বাড়বে 40%, ব্যাটারির লাইফও বাড়বে।
অ্যান্ড এইসব পজিটিভ দিকের কারণে আলটিমেটলি ক্যাসেটেক্সের নিজস্ব ব্যবসায়িক ডেটা থেকে দেখা গেছে যে এই ক্যাসেটেক্স সোয়াপিং সার্ভিস ইউজ করা ড্রাইভারদের ইনকাম 1.5 টাইমস বৃদ্ধি পেয়েছে অন্য ড্রাইভারদের তুলনায়।
এটা আমাদের নেওয়ার পরে দীর্ঘ সময় ধরে গাড়িটা চালাতে পারতেছি। এটাতে আমরা 24 ঘন্টা সার্ভিস পাইতেছি আর লং টাইম রোডে থাকতে পারতেছি। লং টাইম রোডে থাকার কারণে আমাদের ইনকাম সোর্সটা বাড়ছে। বড় ব্যাটারি দেওয়া মিনিমাম সারাদিনে 1000, 1200, 1300, 1400 টাকা ভাড়া মারছি। আর এটাতে নর্মালি 1700, 1800, 2000 টাকা ভাড়া মারতে পারতেছি মিথিয়াম ব্যাটারি দিয়ে। মিথিয়াম ব্যাটারি দিয়ে কোনো পানি পুনি কোনো কিছু দেওয়া লাগে না, কোনো কিচ্ছু চাই ঝামেলা নাই, কোম্পানির মাধ্যমে সবকিছু করে। 5 ব্যাটারি 8 মাস 10 মাস ব্যাটারি চেঞ্জ করার একটা চিন্তা ভাবনা আসে। এই জন্য দেখা যায় আমার 70-75 হাজার টাকা একটা ইনভেস্ট করে আমি আবার ব্যাটারি উঠান লাগতেছে। আর এটা ভিতরে তা নাই।
এখানে একটা প্রশ্ন থাকতে পারে যে লিথিয়াম আয়ন ব্যাটারি এটা কিন্তু লিড অ্যাসিড ব্যাটারি থেকে 5 গুণ বেশি এক্সপেন্সিভ।
সাধারণ যারা ব্যবহারকারী তাদের জন্য তো এটা অনেক বেশি ব্যয়বহুল হতে পারে এবং তাদের অ্যাফোর্ডেবিলিটির বাইরে হতে পারে। তাহলে সেই জায়গাতে ক্যাসেটেক্স কিভাবে জিনিসটা অ্যাড্রেস করছে? ক্যাসেটেক্সের পে অ্যাজ you go swapping এর ফলে ড্রাইভাররা ব্যাটারি ক্রয় না করে সাবস্ক্রিপশন নিয়ে চালাতে পারে এবং যতটুকু চার্জ প্রয়োজন সেটার জন্য পেমেন্ট করে। এতে তাদের দৈনিক খরচ অনেক কমে আসে। এখন বাংলাদেশের ইভি মার্কেট কিন্তু আস্তে আস্তে দাঁড়াচ্ছে। BRTA already electric vehicle charging guideline তৈরি করে ফেলেছে। মিনিমাম কয়েক লাখ মানুষের কাজের ব্যবস্থা হচ্ছে এই সেক্টরে। প্লাস আরো 40 মিলিয়ন মানুষ ডেইলি এই ট্রান্সপোর্টেশন মিডিয়ামটা ইউজ করছে। সো বাংলাদেশের আমজনতার জন্য এই জিনিসটা আরো অ্যাফোর্ডেবল এবং কুইক একটা মিডিয়াম হয়ে যাবে। সো এই সেক্টরটা আমাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করছে, ইনকামের ব্যবস্থা করছে, কমফোর্ট দিচ্ছে, বাট জাস্ট লেড দূষণ আর ইলিগাল পাওয়ার ইউসেজের জন্য দেশের কিছু এরিয়াতে এই যানবাহনগুলো নিয়ে একটা নেগেটিভ সেন্টিমেন্ট কাজ করে। তবে এই বিশাল ইন্ডাস্ট্রিকে বাদ দিয়ে আমরা কিন্তু স্মার্ট বাংলাদেশ ইমাজিনও করতে পারি না। সো এই সেক্টরে আমাদের একটা চেঞ্জ আনা লাগবেই, বাট এটা আমরা কিভাবে করতে পারি? সো এই জায়গাতেই ক্যাসেটেক্স কাজ করছে। পুরো কাহিনী বোঝানোর আগে একটু ট্রেলার দিই।
মনে করেন এমন একটা এজেন্ট আছে যে এজেন্টের কাছ থেকে আপনি এনার্জি কিনতে পারবেন। এটা একটু শুনতে কেমন লাগতেছে না? এনার্জি কিনবেন, এটা আবার কিভাবে কাজ করে? একটু সাইফাই সাইফাই লাগতেছে। চলেন একটু ঘুরে দেখাই, তাহলে আপনি একটু বুঝতে পারবেন। এই যে এটা দেখতে পারতেছেন, এটা হইতেছে ক্যাসেটেক্সের ব্যাটারি সোয়াপিং স্টেশন। এটা ঠিক রাস্তার পাশে অবস্থিত। এটা কিভাবে কাজ করে আমি আপনাদেরকে একটু এক্সপ্লেন করি। আপনার মোবাইলে থাকবে ক্যাসেটেক্সের অ্যাপ, আপনি স্টেশনে গিয়ে অ্যাপ দিয়ে সিম্পলি স্ক্যান করবেন, সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। এবার আপনার গাড়ির অলমোস্ট শেষ হয়ে যাওয়া যে ব্যাটারিটা স্টেশন থেকে সোয়াপ করে নতুন ব্যাটারি নিয়ে যাবেন, সিম্পল।
কিন্তু নাফিস ভাই, একটা জিনিস বুঝলাম না, লিড ব্যাটারি তো সেম কাজই করতেছে, শুধু ফ্যাক্টরি সোয়াপ হচ্ছে, এটার তেমন কি?
ওয়েল, ক্যাসেটেক্স এমনি এমনি ইউরোপিয়ান ইউনিয়নের ক্লাইমেট লঞ্চপ্যাড আইডিয়া কম্পিটিশনে ফার্স্ট প্লেস হয়নি। তারা এই লেড পলিউশন ইস্যুটার একটা সলিউশন হাজির করেছে যেটা বাংলাদেশের সিনারিওতেও sustainable, cassette swapping battery.
আপনারা যারা অলরেডি ইভি মার্কেটের খবর রাখেন তারা কিন্তু জানেন যে লিথিয়াম আয়ন এই জিনিসটা কি। এই cassette lithium ion battery lead battery থেকেও টিকে বেশি দিন, আবার চার্জিং ক্যাপাসিটিও 6 গুণ বেশি। সো ভেহিকেল মাইলেজও বেড়ে যায় অলমোস্ট 40%। প্লাস ক্যাসেটেক্সে যেহেতু ব্যাটারিটা নিয়ে নিচ্ছে, সেক্ষেত্রে মেনটেনেন্স কস্ট জিরো এবং রিপ্লেসমেন্ট কস্টও জিরো। আরও মজার জিনিস হচ্ছে এই ব্যাটারিগুলো যেই স্টেশনটাতে বসে বসে রিচার্জ হচ্ছে, এই স্টেশন কিন্তু ন্যাশনাল গ্রিডের উপর পুরোপুরি নির্ভরশীল না, এটা চার্জ হচ্ছে সোলার প্যানেল দিয়ে। তার মানে ন্যাশনাল গ্রিডের উপরে যে চাপটা পড়ছিল সেই চাপটাও এখন পুরোপুরি গায়েব।
অলরাইট, তাহলে ক্যাসেটেক্স আপনাকে কি কি দিচ্ছে? চার্জিং আওয়ার 10-11 ঘন্টা থেকে নেমে 1-2 মিনিটে দাঁড়ালো। মেইনটেনেন্স কস্ট আর ব্যাটারি রিপ্লেসমেন্ট একদম জিরো। ন্যাশনাল গ্রিডে কোনো এক্সট্রা প্রেশার পড়বে না। ইনফর্মাল ব্যাটারি রিসাইক্লিং অপারেশন বন্ধ হবে, ইলিগাল চার্জিং বন্ধ হবে, অ্যাসিডের দুর্ঘটনা থেকে মুক্তি পাওয়া যাবে, 1.5 গুণ বেশি ইনকাম, বেশি মাইলেজ, 24 ঘন্টা ব্যাটারি পাওয়া যায়।
তাহলে সেই ক্ষেত্রে যখন ডিমান্ড অনেক বেশি বাড়বে তখন কিভাবে ব্যাকআপ হবে, কিভাবে কোপ আপটা করতে পারবে? এখানে তাদের একটা প্ল্যান হচ্ছে যে তারা টোটাল যে এনার্জিটা লাগবে এই চার্জ দেওয়ার জন্য তার 25% আসবে এই Renewable Energy থেকে।
আরেকটা জিনিস ইন্টারনেটে অনেক ঘুরঘুর করে, সেটা হচ্ছে ইভি চালাতে আমার ইলেকট্রিসিটি লাগে, ইলেকট্রিসিটি আমি ফসিল ফুয়েল পুরায় তারপর আমি ইলেকট্রিসিটি পাচ্ছি, তাহলে তো দিনের শেষে আমার ফসিল ফুয়েলই পুরানো লাগতেছে, রাইট? প্রশ্নটা খুবই সুন্দর, বাট পাওয়ার প্ল্যান্টে ট্রাই সাইকেলের কারণে ফুয়েল এফিসিয়েন্সি 70 to 80%-এ উঠে যায়, যেখানে ভেহিকেলে ফসিল ফুয়েল বার্ন করলে এফিসিয়েন্সি মাত্র 30 থেকে 35% হয়। তার মানে একই ফুয়েল গাড়িতে বার্ন হবার চাইতে পাওয়ার প্ল্যান্টে বার্ন হওয়াটা বেটার, অ্যাটলিস্ট এফিসিয়েন্সির দিক থেকে।
ক্যাসেটেক্স বাংলাদেশের সাথে আরেকটা জিনিসের সাথে পরিচয় করা দিয়েছে, সেটা হচ্ছে মাইক্রো এনার্জি অন্টারপ্রেনার্স, যারা হচ্ছে এনার্জি সেল করে।
ক্যাসেটেক্সের কারেন্ট প্ল্যান হিসেবে তারা বাংলাদেশে 2 লক্ষ ব্যাটারি সোয়াপিং পয়েন্টস তৈরি করার কাজ শুরু করে দিয়েছে।
অ্যান্ড এই পয়েন্টগুলো কিন্তু টিপিক্যাল গ্যাস বা অয়েল স্টেশনের মতো বিশাল জায়গা নিয়ে বসে না, বরং খুব ছোট একটা জায়গা নেয়। সো দেশের যে কোনো জায়গায় এই স্টেশন বসানো পসিবল। বাট এর চেয়েও বেটার বিষয় হলো এই স্টেশনগুলো সাইজ ছোট হওয়ার কারণে পুরুষ বা মহিলা যে কেউই এগুলার মেনটেনেন্স দিকটা দেখতে পারে। এই স্টেশনগুলো দেশে কম করে হলেও 4 লক্ষ মানুষের চাকরির ব্যবস্থা করবে।
বাংলাদেশ সরকার 2041 সাল নাগাদ দেশের টোটাল এনার্জির 40% রিনিউয়েবল সোর্স থেকে আনার যে প্ল্যানটা করেছে, সেটার সাথেও ক্যাসেটেক্সের প্ল্যান একদম সুন্দর মতো অ্যালাইন্ড হয়ে যায়। ক্যাসেটেক্সের আন্ডারে সারা দেশে কম করে হলেও 600 মেগাওয়াটের সোলার প্যানেল বসানো হচ্ছে, যেটা কার্বন এমিশন কমাবে 4,81,800 metric ton. That is huge. একই সাথে ক্যাসেটেক্সের এনার্জি ম্যানেজমেন্ট প্ল্যাটফর্ম অনবরত প্রতিটা ক্যাসেট ব্যাটারি থেকে ডেটা কালেক্ট করতে থাকে, যে ডেটা এআইতে প্রসেস করা হয় অ্যান্ড সেখান থেকে তারা vehicle route, energy consumption, maintenance, service quality, battery performance এই সব কিছুর হিসাব নিকাশ করে। এই মডেলটার কারণে তাদের ব্যাটারি যেটা লাইফ টাইম আসলে অনেক দিন, সেটাও যখন এক্সপায়ার্ড হয়ে যায় তখন ব্যাটারি সেল থেকে 95% ম্যাটেরিয়াল ওরা রিসাইকেল করতে পারে।
কারেন্টলি বাংলাদেশের দেশের বাইরে থেকে 70টার মতো ইভি এসেছে। বাংলাদেশকে আস্তে আস্তে ইভির জন্য প্রস্তুত করে দিচ্ছে এই ক্যাসেটেক্স।
জাস্ট ইমাজিন করেন, 40 লক্ষ গাড়ি দিনে যদি 10 ঘন্টা যে পরিমাণ চার্জ টানে, সেটা যদি জাস্ট দিনে 1 মিনিটে নেমে আসে, প্লাস সেই চার্জ পুরোপুরি রিনিউয়েবল সোর্স থেকে, এবং এই সিস্টেম থেকে আরো কয়েক লক্ষ মানুষের কাজের ব্যবস্থা হচ্ছে, এবং সাথে সাথে কার্বন এমিশন একদম জিরো। ব্যাপারটা জোস না?
অনেস্টলি বলতে I don't know যে লাস্ট কবে কোনো একটা বিজনেস নিয়ে আমি এতটা পজিটিভ ছিলাম। যদি সব কিছু ভালো চলে, this can really really change Bangladesh.